ভারতের দক্ষিণ চলচ্চিত্রের আলোচিত তারকা জুটি রামচরণ ও kiara advani অভিনীত গেম চেঞ্জার সিনেমাটি মুক্তির পর থেকেই খবরের শিরোনামে ছিল। গেম চেঞ্জার নামের মতোই গল্পের কেন্দ্রে রয়েছে এক পরিবর্তনের লড়াই। সিনেমার শুরুতেই দর্শককে নিয়ে যাওয়া হয় দক্ষিণ ভারতের এক কাল্পনিক রাজ্যে, যেখানে রাজনীতি, দুর্নীতি ও ক্ষমতার খেলা চলে সমান তালে।
आदमी एकदम सीधा हूं, सिर्फ शरीर ही टेढ़ा जाता है।
এই সিনেমায় রামচরণ অভিনয় করেছেন রামনারায়ণ নামের এক আইএএস কর্মকর্তার ভূমিকায়, যিনি রাজনীতির গহ্বরের মধ্যে থেকেও পরিবর্তনের স্বপ্ন দেখেন। তার বিশ্বাস, সঠিক প্রশাসন ও স্বচ্ছ নির্বাচনী ব্যবস্থা থাকলে দেশ বদলে যেতে পারে। কিন্তু এই ভাবনা তাকে সংঘাতে ঠেলে দেয় দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের সঙ্গে, বিশেষ করে sj সূর্যর অভিনীত চরিত্র চতুর মুখ্যমন্ত্রী দেবরাজনের সঙ্গে।
मैं मरते दम तक रहूंगा I A S.
Game changer সিনেমায় রামচরণ এক কথায় দুর্দান্ত। তিনি শুধু একজন নায়ক নন, এখানে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন তিনি, একজন আমলা, অন্যজন সাধারণ মানুষের প্রতিনিধি। দুই রূপেই তিনি দর্শককে চমকে দিয়েছেন। বিশেষ করে তার সংলাপ বলার ধরন, চোখের ভাষা ও অ্যাকশন দৃশ্যগুলো অসাধারণ ছিল। বহুল আলোচিত সিনেমা আর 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 এর পর রামচরণের এই পারফরম্যান্স যেন তার ক্যারিয়ারের নতুন মাইলফলক। বিশেষ করে সেই দৃশ্য যেখানে তিনি জনতার সামনে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে বলেন, সিস্টেম যদি নোংরা হয় তাহলে সেটাকে বদলাতে হবে, নোংরা মানুষের হাত দিয়ে নয়, সৎ মানুষের হাতে।
तेरी मेरी सेटिंग नहीं हो सकती।
अगर कुछ अच्छा करना हो तो सही।
এদিকে kiara advani অভিনয় করেছেন সীতা নামের এক সাংবাদিক চরিত্রে, যিনি রামের স্বপ্নের সঙ্গী ও আদর্শের সাথী। তাদের ভালোবাসার গল্পটিও রাজনৈতিক নাটকের ভেতর দিয়ে গড়ে ওঠে, যা গল্পকে মানবিক রূপ দেয়। গেম চেঞ্জার সিনেমায় kiara advani আবারও প্রমাণ করেছেন তিনি শুধু গ্ল্যামার নন, বরং গল্পের মেরুদণ্ড। সাংবাদিক হিসেবে তার অনুসন্ধানী মনোভাব, রামের প্রতি সহানুভূতি আর রাজনৈতিক নোংরামির মধ্যে নিজের অবস্থান টিকিয়ে রাখার সংগ্রাম, সবকিছুই তিনি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। তবে রোমান্সের জায়গাগুলো আরও গভীর হতে পারত। কিছু জায়গায় তার চরিত্রকে সীমাবদ্ধ রাখা হয়েছে শুধু সাপোর্টিং ভূমিকায়।
I am unpredictable.
অন্যদিকে sj সূর্যর খল চরিত্র দেবরাজন ছবির অন্যতম আকর্ষণ। তার সংলাপ, মেকআপ আর কারিশমা এমন যে দর্শক ঘৃণা করেও মুগ্ধ হয়েছেন। অঞ্জলি, জয়প্রকাশ ও অন্যান্য সহ অভিনেতারাও নিজেদের জায়গায় প্রশংসনীয় কাজ করেছেন। পরিচালক শান্তিকুমার এই সিনেমায় সাহসী এক রাজনৈতিক থ্রিলার উপহার দিতে চেয়েছেন। প্রথমার্ধে গল্প এগোয় প্রশাসনিক সংস্কারের প্রস্তাব, ভোটিং প্রক্রিয়া ও রাজনৈতিক ষড়যন্ত্রকে কেন্দ্র করে। দ্বিতীয়ার্ধে আসে টুইস্ট, যখন রামচরণ নিজের তৈরি ব্যবস্থার শিকার হন নিজেই এবং নেমে আসে চূড়ান্ত সংঘর্ষ।
স্ক্রিপ্টের সবচেয়ে বড় শক্তি হলো এর বাস্তবতা। ভারতের নির্বাচন কমিশন, ডিজিটাল ভোটিং ও আমলাতান্ত্রিক ব্যবস্থার জটিলতা, এসব বিষয়কে বিনোদনের সঙ্গে মিশিয়ে উপস্থাপন করা সহজ কাজ নয়, কিন্তু পরিচালক তা করেছেন গতিময়ভাবে। তবে কিছু জায়গায় চিত্রনাট্য দীর্ঘ মনে হয়েছে, বিশেষ করে দ্বিতীয়ার্ধে রাজনৈতিক ভাষণের দৃশ্যগুলো। কিন্তু শেষ ঘন্টার গল্পের গতি ফেরে আর ক্লাইম্যাক্সে এক দুর্দান্ত টুইস্ট গেম চেঞ্জার সিনেমাটিকে নতুন উচ্চতায় নিয়ে যায়। সংলাপের দিক থেকে গেম চেঞ্জার রাজনৈতিক বার্তা দিতে সফল। এখানে শুধু নায়ক খলনায়কের লড়াই নয়, বরং সিস্টেম বনাম মানুষের দর্শনও উঠে এসেছে। গেম চেঞ্জার সিনেমাটি একটি রাজনীতির প্রেক্ষাপটে তৈরি করা হয়েছে, যা একজন ভারতীয় প্রশাসনিক পরিষেবা অফিসারের ব্যক্তিগত জীবনের কথা বলে। এ সিনেমাটির সঙ্গীত পরিচালনা করেছেন থামানেস। এই সিনেমায় থামানেসের সঙ্গীত ছবির অন্যতম প্রাণ। ব্যাকগ্রাউন্ড স্কোর প্রতিটি রাজনৈতিক দৃশ্যে উত্তেজনা বাড়িয়েছে। অ্যাকশন দৃশ্যগুলোর সময় ব্যবহৃত ইলেকট্রনিক বিটগুলো থিয়েটার ভর্তি দর্শককে আসন থেকে নড়াতে দেয় নাই। এমনকি চিত্রগ্রহণে রিচার্ড প্রভাকের কাজ অসাধারণ, বিশেষ করে রামচরণের বক্তৃতার দৃশ্য বা জনসমুদ্রে ভরপুর ক্লাইম্যাক্স সিনগুলো ভিজুয়ালি অনবদ্য ছিল। তবে সিনেমার এডিটিং কিছু জায়গায় আরও সংক্ষিপ্ত হতে পারত, কিন্তু সামগ্রিকভাবে ভিজুয়াল গ্র্যান্ড স্কেল সিনেমাটিকে ব্লকবাস্টার লুক দিয়েছে। যেখানে দক্ষিণী সিনেমা অনেক সময় অ্যাকশনের আড়ালে গল্প হারিয়ে ফেলে, গেম চেঞ্জার সেখানে ব্যতিক্রম। গেম চেঞ্জার নিঃসন্দেহে রামচরণের ক্যারিয়ারের অন্যতম পরিণত সিনেমা। এটি কেবল একটি রাজনৈতিক থ্রিলার নয়, বরং নাগরিক সচেতনতার সিনেমা যা সাধারণ দর্শককেও ভাবিয়েছে। ছবির দৈর্ঘ্য কিছুটা বেশি এবং দ্বিতীয়ার্ধে গতি মন্থর হয়, কিন্তু এর বার্তা অভিনয় শক্তি সে ঘাটতি পূরণ করে দেয়। পরিশেষে বলা যায়, গেম চেঞ্জার শুধু একটি সিনেমা নয়, এ এক রাজনৈতিক জনগণের বার্তা যা রামচরণের মতো তারকার কণ্ঠে আরও জোরালো হয়ে উঠেছে। দক্ষিণী সিনেমার গৌরব ও সামাজিক বাস্তবতার মিশেলে এটি এমন এক অভিজ্ঞতা যা দর্শককে বিনোদনের পাশাপাশি ভাবতেও বাধ্য করেছে।